টাকা দিয়ে বিক্রি হয়ে গেছে গাবতলী হাট থেকে। দেখতে উৎসুক জনতার ভিড়, বিশাল বড় গরু।
কোরবানির জন্য দেশের সবচেয়ে বড় গরু কিনলেন ঢালিউডের অন্যতম তারকা শাকিব খান।
টাকা দিয়ে বিক্রি হয়ে গেছে গাবতলী হাট থেকে।
এর আগে এত টাকা ব্যয়ে কোনো তারকাই গরু ক্রয় করতে পারেনি। যতদূর জানা গেছে এবার ঈদে তিনি দশটি গরু কুরবানি দিবে। আর এর মোট দাম আসে এক কোটি বিশ লাখ টাকার মতো। তিনি তার নিজের জন্য একটি গরু রেখে বাকি সবগুলো গরিব দুঃখীর জন্য দান করে দেয়। আর এসব খবর তিনি কখনো প্রকাশ্যে নিয়ে আসতে চান না। তিনি সবসময় বেশিরভাগ গোপনেই দান করে থাকে। এছাড়াও জানা গেছে তিনি বেশিরভাগ দান খয়রাত তার মায়ের হাত দিয়ে দিয়ে দেন। কয়েকজন গার্ড নিয়ে তিনি হাটে যান, তাও আবার রাতের বেলায়। গাড়ির ভিতর থেকে পছন্দ করে দেখিয়ে দেন কোনটা নিতে হবে। এরপর তার লোকজন সেগুলো কিনে নিয়ে আসে। এবার কোরবানিতে তার দুই সন্তানের জন্য মোট ছয়টি গরু কিনেছেন, আর বাকি চারটি তার ফ্যামিলির নামে। তিনি প্রতিবারই অনেক বড় বড় গরু ক্রয় করে কোরবানির জন্য, কিন্তু এবারে সবচেয়ে বেশি বাজেটে গরু ক্রয় করেছে এই ঢালিউড মেগাস্টার।